অঙ্কে দেওয়া আছে একটি গাড়ির চাকার পরিধি 5 মিটার, 1 কিলোমিটার 500 মিটার যেতে চাকাটি কতবার ঘুরবে? এই অঙ্কটা শিক্ষা প্রকৌশল অধিদপ্তর 2021 সালে আসছে। চারটে অপশন দেওয়া আছে, 200 বার, 300 বার, 250 বার, 400 বার। এখন আমরা এটার উত্তর বের করব। গাড়ির চাকার পরিধি 5 মিটার, 1 কিলোমিটার 500, 1 কিলোমিটার 500, এই জায়গাটার অর্থ আমাদের বুঝতে হবে। তা আমরা জানি 1 কিলোমিটার সমান কত? 1 কিলোমিটার সমান 1000 মিটার, 1 কিলোমিটার সমান 1000 মিটার। তো প্লাস এখানে কত দেওয়া আছে? 500 মিটার, তাহলে 500 দেই। তো 1000 আর 500 যোগ করলে হয় 1500, এই 1500 মিটার। এখন প্রশ্ন চাইছে 1 কিলোমিটার 500 মিটার যেতে চাকাটি কতবার ঘুরবে, অর্থাৎ চাকাটি কতবার ঘুরবে। তা আমরা জানি যে কোনো বস্তু একবার ঘুরলে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করে। আবারও বলতেছি, যে কোনো বস্তু একবার ঘুরলে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করে, পরিধির সমান দূরত্ব অতিক্রম করে। এখানে পরিধি আছে কত? পরিধি আছে 5 মিটার, সে গেছে কত মিটার? 1500 মিটার। তো পরিধি সমান যেহেতু দূরত্ব অতিক্রম করে, তাহলে আমাদের কি করতে হবে? ভাগ করলে আমরা পেয়ে যাব। এই যে 1500 ভাগ এই যে 5, ভাগ কেন করলাম? আমরা জানি কোনো বস্তু একবার ঘুরলে তার পরিধি সমান দূরত্ব অতিক্রম করে, কোনো বস্তু একবার ঘুরলে তার পরিধির সমান দূরত্ব অতিক্রম করে। এই কারণে টোটাল মিটারটা আমরা পরিধি দিয়ে ভাগ করলে কতবার ঘুরছে সে উত্তরটা আমরা পেয়ে যাই। তো 5 দিয়ে 1500 যদি আমরা ভাগ করি তাহলে আসে কত? 300 বার, 300 বার। তাহলে আমাদের উত্তর হচ্ছে খ নাম্বার, অর্থাৎ 300 বার। বাকিগুলো কাটা। এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।